নির্বাচনের জন্য জনগণকে ধৈর্য ধারণ করতে হবে, এমনটাই বলেছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি জাতির উদ্দেশ্যের এক ভাষণ দেওয়াকালীন সময়ে এমন কথা বলেছেন। তার সরকারের 100 দিন পূর্তি উপলক্ষে তিনি জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন, সে ভাষণে তিনি স্পষ্ট বলেছেন, যারা নির্বাচন কেন্দ্রিক কথাবার্তা বলছেন তারা নির্বাচন কেন্দ্রিক কথাবার্তার পাশাপাশি সরকারের যে সংস্কারের উদ্যোগ সেটি নিয়ে আপনারা আলাপ আলোচনা করেন, সেটা নিয়ে কথা বলেন। তিনি একদম স্পষ্টভাবে আহ্বান জানিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান বলেছেন, আমরা যখন সরকারে আসি বা আমরা যখন একটি ক্লান্তি লগ্নে সরকারে বসি, তখন দেশটা একেবারে শূন্যের পথে ছিল। অগোছালো একটি দেশের, যখন দেশটা অগোছালো অবস্থায় ছিল, তখন আমরা সরকারে বসেছি, তখন আমরা দেশের দায়িত্ব নিয়েছি। আমাদের নানা রকম বাধা বিপত্তি এসেছে, আমাদেরকে নিয়ে নানা রকম ষড়যন্ত্র হয়েছে, কিন্তু আমরা তবুও দেশটাকে স্থিতিশীল করার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আমরা অন্তর্বর্তীকালীন সরকার দেশের সরকারের যখন সদস্য, দেশের যে একটা দুরবস্থা, দেশের যে একটি বিশৃঙ্খলা, সেটি থেকে আমরা মুক্তি পেতে জনগণের লক্ষ্যে, জনগণের শান্তির জন্য আমরা যে উদ্যোগ নিয়েছি সেটি আমরা পরিপূর্ণ করতে চাই। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আরো বলেছেন যে যারা নির্বাচন কেন্দ্রিক কথাবার্তা বলছেন, আপনারা আরো বেশি বেশি কথাবার্তা বলেন, আমরা আমাদেরকে দিক নির্দেশনা দেন, আমাদেরকে পরামর্শ দেন, নির্বাচনের যে রোডম্যাপ আমরা তৈরি করতে চাচ্ছি সেটি কিভাবে কি করতে হয় আমাদেরকে পরামর্শ দিন। কিন্তু পাশাপাশি আমরা যে সংস্কারের উদ্যোগ নিয়েছি সেই সংস্কারের উদ্যোগকে আমরা সাধুবাদ, আপনারা সাধুবাদ জানিয়ে আমাদেরকে সেটা নিয়েও কথাবার্তা বলেন, আমাদের সম্পর্কে বলার চেষ্টা করেন। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান এমনটাই বলেছেন। যারা নির্বাচন কেন্দ্রিক কথাবার্তা বলছেন তাদের উদ্দেশ্যে আমরা যারা সাধারণ জনতা আছি, আমাদেরও একটা মতামত আছে। আমরা মনে করি এই সরকারকে আমরা দীর্ঘমেয়াদী সরকার দেখতে চাই, কারণ আমরা দেখতে পাচ্ছি এই সরকারের ধারা, এই সরকারের যে কাজকর্ম যাচ্ছে, সরকারের যে উদ্যোগ, সেটাতে জনগণের যে একটা আশা আকাঙ্ক্ষা সেটা পরিপূর্ণ হবে বলে আমরা মনে করি। এই সরকার যদি দীর্ঘমেয়াদী থাকে, আমরা ভেবে নিতাম যদি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আগে যদি আওয়ামী লীগ সরকার সরকারে থাকতে, তাহলে তো এই দেশটা 29 সাল পর্যন্ত আওয়ামী লীগ সরকার সরকারে বসে দেশটাকে নিয়ন্ত্রণ করতেন, রাজত্ব করতেন। সেই ক্ষেত্রে যখন একটা গণ অভ্যুত্থান হলো, একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, সরকার গঠনের পর থেকে আজ 3 মাস অতিক্রম, কিছুদিন আগে 3 মাস অতিক্রম হয়েছে। এই সরকারকে আমরা যথেষ্ট সময় দিতে চাই। সরকারকে যে তারা সংস্কারের যে উদ্যোগ নিয়েছেন, তারা প্রথমেই 6টি উদ্যোগ নিয়েছেন। তার মধ্যে প্রথমটা হচ্ছে একটি উদ্যোগ আছে যে নির্বাচনের যে নিয়মতান্ত্রিক কাজ বা নির্বাচন কাঠামোর পরিবর্তন করা, নানা রকমের সংস্কারের উদ্যোগ তারা নিয়েছেন। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে যদি যথেষ্ট সময় দিই, আমরা বিশ্বাস করি আমাদের দেশটা পরিপূর্ণ সুন্দর হবে, দেশটা একটা বসবাসযোগ্য দেশ হবে, যে দেশে কোনো প্রকার মানুষের উপর অত্যাচার, নির্বিচার, নিপীড়ন, অর্থাৎ এমনও বলা চলে যে কোনো দুর্নীতি থাকবে না। আমরা মনে করতে পারি এমন হয় কিনা সেটা পরের বিষয়, কিন্তু আমরা ধারণা করতে পারি। সরকার প্রধানের এমন স্পষ্ট বার্তায় আমরা মনে করি যে যারা এই নির্বাচন কেন্দ্রিক কথাবার্তা বলছেন, নির্বাচনের জন্য আগ্রহ প্রকাশ করছেন, তারা অন্তত আপনারা যে 15 বছর, 17 বছর অপেক্ষা করতে পারলেও আগামী 2-3 বছর আপনাদের জন্য অপেক্ষা করা কোনো বিষয় না। কেননা দেশের এমন একটা ক্লান্তি লগ্নে অন্তর্বর্তীকালীন সরকার আপনাদেরকে যে একটি সুন্দর দেশ উপহার দেওয়ার একটা লক্ষ্য কাজ করছে বা তারা যে পরিশ্রমটা করছে আপনাদের জনগণের জন্য, <clears throat> উনি বলেছেন যে এই যে সংস্কারটা জাতিকে, দেশের যে নাগরিক আছে তাদেরকে দীর্ঘমেয়াদী বা দেশের ভবিষ্যতে তাদেরকে শান্তিপ্রিয়ভাবে বসবাস করার জন্য তাদের এই লক্ষ্য। আমরা মনে করি যারা নির্বাচন কেন্দ্রিক কথাবার্তা বলছেন তারা অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারকে যথেষ্ট সময় দিবেন। তার এমন বার্তার পরেও আপনারা নির্বাচন কেন্দ্রিক কথাবার্তা কম বলবেন। আপনারা সরকারের পাশে থেকে সরকারকে সহযোগিতা করার মাধ্যমে আপনারা কিন্তু আমাদের দেশটাকে সংস্কার করতে পারেন। সংস্কার শেষ হলে আপনারা আলটিমেটলি বাংলাদেশে নির্বাচন হবে, নির্বাচনে নির্বাচিত দলীয় কিন্তু সরকারই কিন্তু দেশটাকে পরিচালনা করবে। অন্তর্বর্তীকালীন সরকার যে একটা লক্ষ্যে এসেছে, তারা হচ্ছে দেশটাকে সংস্কারের জন্য এসেছে। তারা দেশের যে দুরবস্থা সেটাকে দূর করার জন্য তারা এসেছে। তিনি ইতিমধ্যে যে একটা মানে প্রমাণ দেখিয়েছেন, তার তো আমাদের কাছে আসলে আর কিছু বলার বাকি থাকে না। উনি ওনার সর্বোচ্চ চেষ্টা করছেন। ইভেন তিনি আমাদের যে বহির্বিশ্বের যে একটা চেষ্টা বা যৌথ চেষ্টা, যৌথ চেষ্টা বলতে অর্থাৎ উনি যে নিজের যোগ্যতা ভিত্তিক যে চেষ্টাটা করছেন, তাতে আমরা কিন্তু বুঝতে পারছি তিনি আমাদের দেশটাকে কিভাবে সাজাতে চাচ্ছেন, আমাদের দেশটাকে কি সুন্দর করতেছেন। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আমাদের দেশের যে রাজনৈতিক দল আছে তাদেরকে বলতে চাই, আপনারা নির্বাচন কেন্দ্রিক কথাবার্তা বন্ধ করে অন্তত সরকারের পাশে থেকে দেশটাকে সংস্কার করুন। এরপর নির্বাচন হলে অংশগ্রহণমূলক, নিরপেক্ষ, অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু একটা নির্বাচন হলে সেখানে আপনারা প্রতিনিধিত্ব করবেন, আপনারা দেশটাকে পরিচালনা করবেন। তো আমাদের এটাই বলার যে আপনারা দেশটাকে সংস্কারের উদ্যোগ নিন, নির্বাচন কেন্দ্রিক কথাবার্তা বন্ধ।